আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। মনটা খুবই খারাপ, শুধু আমার না, সারা বিশ্ববাসীর মনটা খুবই খারাপ। বিশ্বটা এখন মারাত্মক হুমকির মুখে, বিশেষ করে ইরানে আমেরিকার হামলার পর থেকে। তো সে যাই হোক, তবু জীবন থেমে থাকে না। আমি খুবই চমৎকার একটা জায়গায় আসলাম। দেখেন, এটা কি ডাহুক পাখি? এটা কি ডাহুক পাখি কিনা একটু বলবেন, কারো যদি জানা থাকে। তো অবাক করার বিষয় হলো, আমি এখানে আসার পর থেকেই মানে একটা গাছ খুবই খুঁজতেছি, মানে যে বাংলাদেশের জাম গাছ এখানে কোথায় আছে। আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখলাম, অনেককে আমি নক দিলাম, অনেকেই আমাকে অ্যাড্রেস দিয়েছে এখান থেকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা দূরে। কিন্তু অবাক করা বিষয়, আমার বাসার সামনেই, যেমন এই যে এটার পিছন দিয়ে হলো আমার বাসা, আমার বাসার সামনে এতগুলা জাম গাছ, সেটা আমি জানতাম না। আমি ধন্যবাদ জানাই বাবুল ভাইকে, উনি মূলত আমাকে বলল যে আমার বাসার আশেপাশেই একটা লেকের পাশে অনেকগুলা জাম গাছ আছে। তো দেখেন, এটা হলো এখানে এই যে এই সিরিয়ালে যত গাছ দেখতেছেন সবগুলাই জাম গাছ। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো। এবং দেখেন এই যে এগুলা এখনও লাল হয়ে আছে। আমি একটা বিসমিল্লাহ বলে খাই, বিসমিল্লাহ। দেখেন, ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত টেস্টি, এত টেস্টি। এবং দেখেন এই দিক থেকে জামগুলা দেখেন, এই যে আমি বলতে বাধ্য হচ্ছে আমাদের জাম। দেখেন কি পরিমাণ জাম, আমি একটু ক্লোজ করে করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় বড় সাইজের। আমার বাসার সামনেই এই জাম গাছ। আমি আরও আগে টের পাইলে এসে এসে প্রতিদিন খাইতে পারতাম। দেখেন এ হলো জাম, দেখেন কতগুলা জাম ধরে আছে। আমি খুবই অবাক, আমি জানি না এই গাছগুলো কে রোপণ করছে, অবশ্যই এখানকার কেউ নাকি বাংলাদেশি কেউ। ইতিহাসটা জানতে পারলে আমার ভালো লাগতো। এই যে, এবং এই যে দেখেন অনেক জাম ধরে আছে, কত কি পরিমাণ জাম ধরে আছে দেখেন, পুরা গাছে জাম।
তো আপনারা যারা এই জায়গাটায় আসতে চান ইজিলি আসতে পারেন। দেখেন এই সবগুলা জাম গাছ, সবগুলোতে জাম ধরে আছে। আমার যেটা মনে হচ্ছে এখানে কোনো কোনো বাংলাদেশি আসছেন, যেমন এই যে মানে গাছের জাম গাছের ডাল ভেঙে জাম টাম খাইয়ে গেছে, যেটা আসলে করা ঠিক না। দেখেন এদিকে খুব বেশিতে ঝাঁকে ঝাঁকে ধরে আছে তেমন না, কিন্তু অনেকগুলা গাছ হওয়াতে এখানে আমার মনে হচ্ছে কয়েক মণ জাম হবে। এখন জাম পাড়ার সিস্টেমটা তো তেমন একটা জানা নাই। দেখেন এই যে সিরিয়ালি সবগুলাই জাম গাছ, সবগুলাই জাম গাছ এবং নিচে জাম পড়ে আছে, জাম টোকাই খাওয়ার। দেখেন আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে এতগুলা জাম গাছ, কিন্তু সাধারণত আমাদের দেশে জাম গাছের নিচে পশু পাখি যে খায় বা পাখিরা যে জাম খায় অনেক পড়ে থাকে, বাট এখানে সেটা নাই। দেখেন এই যে কতগুলা জাম, সব জাম ধরে আছে, সব জাম ধরে আছে এখানে। দেখেন এই গাছটাতে, গাছগুলোতে উঠে যাওয়া যায়। এখন মানে জাম পাড়ার সিস্টেম কি কারো যদি জানা থাকে একটু বলবেন। সম্ভবত এখানে গাছে উঠাটা রিস্ক, গাছে উঠলেই পুলিশ চলে আসবে। আমি চিন্তা করতেছি এখন তো সকাল, এখানে বিকেলবেলা লাঠি টাঠি বা ওই যে ল্যাডারগুলো নিয়ে এখানে এসে আমি জাম পারবো। দেখেন এত সুন্দর একটা জায়গা, পাশে লেক, কেউ যদি এখানে আসতে চান মানে মাছও ধরতে পারবেন, পাশাপাশি ইচ্ছে মতে জাম খেয়ে রঙিন করে মুখ, মানে মুখটা রঙিন করে যেতে পারবেন। দেখেন এই দৃশ্যটা, এ মনে হয় মাছ খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, মানে প্রকৃতির সৌন্দর্য এখানে অসাধারণ। দেখেন কতগুলা জাম গাছ, অনেক বড় বড় জাম। কতগুলা জাম গাছ এখানে যদি কাউন্ট করি, অর্থাৎ এই সিরিয়ালে প্রায় 19-20টা জাম গাছ। দেখেন জাম মোটামুটি পাকতেছে এখনই, কেউ যদি আসতে চান আসতে পারেন। দেখেন এই যে এখানেও এগুলা আবার ওই যে ছোট জামগুলা, ছোটোবেলায় আমাদের গ্রামের বাড়িতে এরকম ছোট জামের গাছগুলা ছিল, মানে ওগুলো আরও গোল গোল।
দেখেন আমার বাসার সামনে এত কাছে এতগুলা জাম গাছ, আমি জানতাম না। আমি যে কত মানুষকে আমি নক করছি যে কোথায় জাম গাছ, কত মানুষকে আমি জিজ্ঞাসা করছি, অথচ আমার বাসার সামনেই এতগুলা জাম গাছ। দেখেন এগুলা যখন ম্যাচিউর হবে তখন আমি ইজিলি এসে এখান থেকে পিক করতে পারবো হাত দিয়ে। দেখেন একদমই লাল হয়ে আছে, এগুলো যখন কালো হবে তখনই খাওয়া যাবে। আমি অপেক্ষায় আছি। দেখেন এই সবগুলা জাম গাছ, অনেক বয়স্ক, অনেক বয়সী জাম গাছ। এবং ওই যে দেখা যাচ্ছে যে ওগুলাও কিন্তু জাম গাছ। আমি একটু গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পিছন দিকে যদি তাকাই, এই সবগুলাই জাম গাছ। যে এটাও নতুন জাম গাছ। দেখেন পানিগুলো কত ক্লিন, কত পরিষ্কার। ওই পাশের অ্যাপার্টমেন্টগুলা একদম লেকের কাছাকাছি। নারকেল গাছ, আম গাছ, আপনার মনে হবে হঠাৎ করে যে এটা বাংলাদেশে যে নারকেল গাছ, আম গাছ, গইয়া গাছ, আবার এদিকে জাম গাছ তো আছেই। ওরে আল্লাহ, এটাতে তো আরও বেশি জাম ধরে আছে। দেখেন দেখেন, আহা, যদি আরো ক্লোজ করে দেখাই আমি, অনেক জাম ধরে আছে। এত জাম আমি বাংলাদেশেও কোথাও দেখি নাই। দেখেন এই যে কি পরিমাণ জাম ধরে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলো কেমনে পারবো? কারো যদি জানা থাকে আমাকে একটু জানাবেন প্লিজ, যে কিভাবে জাম পাড়তে পারি, আধুনিক উপায়ে গাছে না উঠে কিভাবে জাম পাড়তে পারি একটু বলবেন। যে আমাকে ভালো বুদ্ধি দিবেন, সহজলভ্য বুদ্ধি দিবেন, তাকে আমি জাম পৌঁছাই দেব তার বাসায়। দেখেন এই সিরিয়ালেও কতগুলা জাম গাছ, অনেক জাম পড়েও আছে নিচে। গাছগুলো আরও নিচু হলে হাত দিয়ে নেওয়া যায় তো। অনেক জাম, মানে দেখেন এই যে পুরা সিরিয়াল, এই যে এগুলো সবই জাম গাছ। এখানে প্রায় 30-35টা জাম গাছ। তো কেউ যদি জাম, অলরেডি যারা ফোর্ট লডারডেল অনেক দিন ধরেই আছেন তারা সবাই জানেন, তবু কারো যদি জানা না থাকে আপনি এখানে এসে জাম ইচ্ছা মতো খেতে পারেন। এটা হলো আমি আপনাদেরকে বলি 441 থেকে 16th Avenue, 16th Street, মানে 441 থেকে আপনি যখন 16th স্ট্রিটে ঢুকবেন, একটু ঢুকলে হাতের বামে, মানে আমার বাসাটা ম্যাজেস্টিক গার্ডেন পার হয়ে হাতের বামে। ইজিলি এটার একজ্যাক্ট লোকেশান বা নাম্বার তো আমি বলতে পারবো না, তাই লোকেশানটা বলতেছি আমি। এর বাইরেও যদি কেউ যদি না বুঝে থাকেন আমাকে একটু নক দিয়েন। আপনি যখন এদিকে আসবেন তখন আমি আমার বাসা যেহেতু কাছেই, আমার বাসা থেকে হাঁটা দূরত্বে আমি নিয়ে আসবো না। দেখেন কি পরিমাণ জ্যাম ধরে আছে এই জামগুলা। আচ্ছা, এই একটা ডাল নিচে দেখা যাচ্ছে, দেখে ওটার থেকে একটু খেয়ে রঙিন করে মুখ করা যায় কিনা। জাম এটাতে ভরপুর, দেখেন সুবহানাল্লাহ। এই গাছটা থেকে দেখেন, দেখেন এই যে খুবই, আমি যদি একটা ছোটোখাটো ল্যাডারও নিয়ে আসতে পারতাম এখান থেকে এটার উপরে দাঁড়ায় আর জাম নিতে পারতাম। দেখেন কি পরিমাণ জাম ধরে আছে, সুবহানাল্লাহ। ও মা, কত বড় একটা মাছ! এ এখানে যদি কোঁচ থাকতো, কোঁচ দিয়ে এত মাছ ধরা যায় তো। আচ্ছা, একদম চোখের সামনেই হলো আমার জাম। দেখেন এখানে মোটামুটি হাত দিয়ে নেওয়া যাবে, এটা একদম হাতের কাছাকাছি। তো ছোটোবেলায় আমরা পড়ছি না যে পাকা জামের শাখায় উঠি রঙিন করে মুখ, তো আমি শাখায় না উঠে নিচে দাঁড়াই। সুবহানাল্লাহ, বিশ্বাস যদি করেন এত মিষ্টি জামগুলা। এত মিষ্টি জামগুলা। এই ডালটা নিচে আছে তাই খাওয়া যাচ্ছে। ফল ধুয়ে খাওয়া ভালো। আমার কি পড়লো আল্লাহ, গাছ থেকে এটা কি পড়লো, আমি তো ভয় পেলাম। তো ভিডিওটা শেষ করব। যারা এখানে আসতে চান আমি আবারও বলি, এটা হলো আপনার 441 থেকে যখন 16th স্ট্রিটে ঢুকবেন এবং জিপ কোড হলো 3313, 441 থেকে যখন 16th স্ট্রিটে ঢুকবেন, যে মানে লডার হিল যে ফায়ার স্টেশনটা আছে, সে ফায়ার স্টেশন একটু সামনে এসে হাতের বামে ঢুকলেই এই যে ইয়েগুলো দেখেন, এখন এগুলো কোনো অ্যাড্রেস তো আমি বুঝি না, জায়গাটা একটু আপনাদেরকে দেখাই যদি কেউ চিনতে পারেন। আমার বাসার সামনে কিন্তু এদিকে আমি কখনো ঢুকে নাই। তো যারা জাম আমার মতো পছন্দ করেন এখানে এসে জাম ইচ্ছে মতো খাইতে পারেন, ঠোঁট জিহ্বা সব কিছু লাল করতে পারেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।